হাস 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 বিড়াল ও ইঁদুরের দুষ্টু মিষ্টি বন্ধুত্ব। এক ছোট্ট গ্রামে মণি নামে একটি সাদা বিড়াল থাকত। মণি ছিল গ্রামের সবচেয়ে চঞ্চল বিড়াল। অন্যদিকে রবি নামে একটি ছোট্ট ইঁদুর ছিল, যে ছিল খুবই চালাক ও কৌতূহলী। সাধারণত বিড়াল ও ইঁদুর পরস্পরের শত্রু হলেও মণি আর রবি ছিল সম্পূর্ণ ব্যতিক্রম। হাস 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 প্রথম দেখা। একদিন মণির মা তাকে বলে, মণি, আজ তোমার জন্য দুধ নিয়ে এসেছি। কিন্তু তুমি যদি আবার দুষ্টুমি করো, তাহলে দুধ পাবা না। মণি দুধ পান করতে বসে, হঠাৎ সে দেখে একটি ছোট্ট ইঁদুর দূর থেকে তার দিকে তাকিয়ে আছে। মণির দুষ্টুমির বাতিক চেপে ধরে। সে ধীরে ধীরে রবির দিকে এগিয়ে যায়। রবি ভয় পালাতে চায়, কিন্তু তার চঞ্চলতা মণির চোখে পড়ে যায়। হাস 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 বন্ধুত্বের শুরু। মণি রবিকে বলল, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তোমাকে কিছু করব না। রবি ভয় ভয় বলল, তুমি সত্যিই কিছু করবে না? মণি হেসে বলল, না, আমি তোমার বন্ধু হতে চাই। রবির মনে একটু সাহস এলো এবং সে মণির কাছে এল। তারা একসাথে খেলতে শুরু করল। হাস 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 দুষ্টুমি ও মজার কাণ্ড। মণি ও রবি একসাথে অনেক দুষ্টুমি করত। একদিন তারা মিলে গ্রামের এক বৃদ্ধের বাগান থেকে ফল চুরি করল। বৃদ্ধ তাদের ধরতে পারেনি, কিন্তু তাদের কাণ্ড দেখে হাসতে হাসতে বলল, তোমাদের মতো মজার বন্ধুত্ব আমি কখনো দেখিনি। হাস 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 সমস্যা ও সমাধান। একদিন গ্রামে একটি বড় বিড়াল এসে উপস্থিত হল, যে ছিল খুবই দুর্ধর্ষ। সে রবিকে ধরতে চাইল। মণি দেখে খুবই চিন্তিত হল এবং সে দ্রুত রবিকে নিয়ে নিরাপদ স্থানে লুকিয়ে রাখল। তারপর সে সেই বড় বিড়ালের সাথে কথা বলল এবং তাকে বুঝিয়ে বলল, রবি আমার বন্ধু, তাকে কিছু করা যাবে না। বড় বিড়ালটি অবশেষে মণি ও রবির বন্ধুত্ব দেখে আপ্লুত হয়ে চলে গেল। হাস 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 বন্ধুত্বের মিষ্টি পরিণতি। মণি ও রবি আবারও শান্তিতে জীবন যাপন করতে লাগল। তাদের দুষ্টুমির কোনো শেষ ছিল না, কিন্তু তারা কখনোই একে অপরকে ছেড়ে যায়নি। গ্রামের সবাই তাদের বন্ধুত্বের গল্প শুনে মুগ্ধ হতো এবং বলতো, বন্ধুত্ব যদি সত্যি হয়, তাহলে কোনো কিছুই বাধা হতে পারে না। মণি ও রবির এই দুষ্টু মিষ্টি বন্ধুত্বের গল্প প্রমাণ করে, সত্যিকারের বন্ধুত্বের কোনো বাধা নেই এবং এটি সকলেই অনুপ্রাণিত করতে পারে।